যে খবরে নজর রাখবো, কানাডায় বিমান দুর্ঘটনায় যেমনটা জানা যাচ্ছে যে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। মৃত ভারতীয় বিমান চালক, মাঝ আকাশে দুই বিমানের সংঘর্ষ হয়, বিমান দুর্ঘটনায় মৃত্যু হয় দুই বিমান চালক। তাদের মধ্যে একজন কেরলের বাসিন্দা ভারতীয় বিমান চালক শ্রীহরি সুকেশ কেরল থেকে কানাডায় বিমান চালানোর প্রশিক্ষণ নিতে গিয়েছিলেন। সমাজ মাধ্যমে পোস্ট করে মৃত্যুর কথা জানিয়েছে টরন্টোয় ভারতীয় কনসুলেট জেনারেল। মাঝ আকাশে দুই বিমানের সংঘর্ষ, মৃত্যু হয়েছে ভারতীয় বিমান চালকের। কেরল থেকে কানাডায় বিমান চালানোর প্রশিক্ষণ নিতে গিয়েছিলেন। সমাজ মাধ্যমে পোস্ট করে মৃত্যুর কথা জানিয়েছে টরন্টোর ভারতীয় কনসুলেট জেনারেল। নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, কেরলের বাসিন্দা ছিলেন ভারতীয় বিমান চালক এবং যেমনটা জানা যাচ্ছে যে ভারতের কেরলের যে কনসুলেট, টরন্টোয় যে ভারতীয় কনসুলেট জেনারেল সেই বিষয়ে বিবৃতি দিয়েছে, কি জানানো হচ্ছে সেই পোস্টে?
দেখো, অত্যন্ত মর্মান্তিক এবং ভয়াবহ দুর্ঘটনা কানাডার মানিটোবা এলাকার Herbs air pilot training school, সেখানকার প্রেসিডেন্ট অ্যাডাম পেনার যেটি জানিয়েছেন যে দুই ছাত্র বিমান ওড়ানো এবং নামানোর অনুশীলন করছিলেন, অর্থাৎ বিমান চালানোর প্রশিক্ষণ নিচ্ছিলেন তারা। সেই সময়তেই মাঝ আকাশে এই দুর্ঘটনা ঘটে। কি কারণ দুর্ঘটনার, যেটা জানানো হচ্ছে সেখানকার এই বিমান পাইলট ট্রেনিং স্কুলের তরফ থেকে, যে সিঙ্গেল ইঞ্জিনের যে বিমান, সেই বিমানের রেডিও সিস্টেম রয়েছে, কিন্তু বিমানের ভিতর থেকে অন্য দিক থেকে আসা বিমান তারা সম্ভবত দেখতে পাননি যে দুই পাইলটের মৃত্যু হয়েছে তারা, এবং দুজনেই একটি রানওয়ের মধ্যে নামার চেষ্টা করেন, সেই সময়ই ভয়াবহ বিপত্তি ঘটে। দুটি বিমান ভেঙে পড়ে এবং ভেঙে পড়ে মৃত্যু হয় প্রশিক্ষণ নেওয়া দুই পাইলটের। ধ্বংসাবশেষ থেকে উদ্ধার করা হয়েছে দুজনের দেহ এবং তার মধ্যে যেটা জানা গেছে যে মৃতদের মধ্যে একজন ভারতীয় রয়েছেন, কেরলের বাসিন্দা শ্রীহরি সুকেশ নামে 23 বছরের এই পাইলট স্টুডেন্ট, তিনি সেখানে বিমান চালানোর প্রশিক্ষণ নিতে গিয়েছিলেন। ইতিমধ্যেই এই যে ঘটনা, সেই ঘটনার তদন্ত শুরু করেছে কানাডার ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড এবং সুকেশের প্রয়াণে শোক প্রকাশ করেছেন কানাডায় ভারতীয় কনসুলেট জেনারেল এবং শোকার্ত পরিবারের পাশে থেকে সমস্ত রকম সাহায্যের আশ্বাসও কিন্তু দেওয়া হয়েছে। তবে প্রশ্ন উঠছে যেটা, যে এই পাইলট প্রশিক্ষণের ক্ষেত্রে এতখানি গাফিলতি কি করে হলো, দুই পাইলটকে কেন সতর্ক করা হলো না? উল্লেখ্য, কানাডার এই যে পাইলট ট্রেনিং স্কুল, যে ট্রেনিং স্কুলে এই দুই পাইলট ট্রেনিং নিচ্ছিলেন, সেখানে সারা বিশ্ব থেকে প্রায় 400 থেকে 500 যারা পাইলট ট্রেনিং নিতে যান তারা সেখানে যোগ দেন। এত বড় একটা ইনস্টিটিউটের মধ্যে এরকম একটা ভয়াবহ দুর্ঘটনা হয়ে গেল, তারপরেই কিন্তু একাধিক বিষয় ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং সবথেকে মর্মান্তিক এবং দুঃখের যে খবর, যে ভারতীয় বংশোদ্ভূত অর্থাৎ কেরলের বাসিন্দা শ্রীহরি সুকেশ, যিনি ওই সময় এই পাইলট ট্রেনিং নিচ্ছিলেন, যিনি ওই সময় বিমানের মধ্যে ছিলেন, তারও কিন্তু মৃত্যু ঘটেছে এই ভয়াবহ বিমান দুর্ঘটনায়।
একদমই, ধন্যবাদ জানাবো তোমাকে। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ নিউজরুম থেকে।